আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা সানা শিখবো। কি শিখবো?
সানা।
কি শিখবো?
সানা।
তুমি যখন সালাতে দাঁড়াইবা, তাকবীর তাহরিমা বলে, অর্থাৎ আল্লাহু আকবার বলে যখন তুমি সালাতে দাঁড়াবা, তখন সর্বপ্রথম তোমার যে দোয়াটা পাঠ করতে হবে সেই দোয়াটার নাম হচ্ছে সানা। বলো তো সেই দোয়াটার নাম কি?
সানা।
জোরে বলে, সেই দোয়াটার নাম কি?
সানা।
সানা। মাশাআল্লাহ, আমরা সকলে আজকে সহি করে শুদ্ধ করে সানা শিখবো ইনশাআল্লাহ। জোরে বলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে সবাই পড়ো সানা।
ইনশাআল্লাহ। সানা।
সুবহানাকা আল্লাহুম্মা
সুবহানাকা আল্লাহুম্মা
ওয়া বিহামদিকা
ওয়া বিহামদিকা
ওয়া বিহামদিকা
ওয়া বিহামদিকা
ওয়া তাবারাকা ইসমুকা
ওয়া তাবারাকা ইসমুকা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া লা ইলাহা গায়রুক।
ওয়া লা ইলাহা গায়রুক।
সানা।
সানা।
সুবহানাকা আল্লাহুম্মা
সুবহানাকা আল্লাহুম্মা
ওয়া বিহামদিকা
ওয়া বিহামদিকা
ওয়া বিহামদিকা
ওয়া বিহামদিকা
ওয়া তাবারাকা ইসমুকা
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 ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া লা ইলাহা গায়রুক
ওয়া লা ইলাহা গায়রুক
ওয়া লা ইলাহা গায়রুক।
ওয়া লা ইলাহা গায়রুক।
সানা।
সানা।
সুবহানাকা আল্লাহুম্মা
সুবহানাকা আল্লাহুম্মা
ওয়া বিহামদিকা
ওয়া বিহামদিকা
ওয়া তাবারাকা ইসমুকা
ওয়া তাবারাকা ইসমুকা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়ালা ইলাহা গায়রুক।
ওয়া লা ইলাহা গায়রুক।
মাশাআল্লাহ। কে পড়াইতে পারবে এখন? জুনাইদা, ইয়াসিন আরাফাত আগে হাত তুলছে। ইয়াসিন পড়াইবে, আস্তে আস্তে পড়াইবা, সবাই পড়বে, দুইবার পড়াইবা, তারপর রাসেল দুইবার পড়াবে, তারপর সাইফুল দুইবার পড়াবে, ঠিক আছে? ইয়াসিন পড়াও
সানা সানা। সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা আল্লাহুম্মা
ওয়া বিহামদিকা
ওয়া বিহামদিকা
ওয়া তাবারাকা ইসমুকা
ওয়া তাবারাকা ইসমুকা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া লা ইলাহা গায়রুক
ওয়া লা ইলাহা গায়রুক।
সানা
সুন্দর মতো মাশাআল্লাহ।
সুবহানাকা আল্লাহুম্মা
সুবহানাকা আল্লাহুম্মা
ওয়া বিহামদিকা
ওয়া বিহামদিকা
ওয়া তাবারাকা ইসমুকা
ওয়া তাবারাকা ইসমুকা
ওয়া তাআলা
ওয়া তাআলা ওয়া তাআলা।
ওয়া তাআলা
জাদ্দুকা।
যিনি পড়াবে তার পড়া শেষ, তোমাদের পড়া শুরু হবে, ঠিক আছে? পড়া সুন্দর মতন।
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া লা ইলাহা গায়রুক
ওয়া লা ইলাহা গায়রুক।
রাসেল পড়াও।
সানা।
সুবহানাকা আল্লাহুম্মা
সুবহানাকা আল্লাহুম্মা
ওয়া বিহামদিকা
ওয়া
ওয়া বিহামদিকা
ওয়া বিহামদিকা
হামদিকা
ওয়া বিহামদিকা
ওয়া বিহামদিকা
ওয়া তাবারাকা ইসমুকা
ওয়া তাবারাকা
ওয়া তাবারা, টান হবে, টান হবে কি হবে না? টান হবে না, তাহলে টান দিলে কেন তুমি? ওয়া তাবারাকাসমুকা।
ওয়া তাবারাকা ইসমুকা।
আবার পড়াও।
ওয়া তাবারাকা
র টান হবে না। ওয়া তাবারাকাসমুকা
ওয়া তাবারাকা ইসমুকা
ওয়া তাবারাকা ইসমুকা।
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া তাআলা জাদ্দুকা।
ওয়া লা ইলাহা গায়রুক
ওয়া লা ইলাহা গায়রুক।
সাইফুল পড়াও।
সানা। সানা। সুবহানাকা আল্লাহুম্মা
সুবহানাকা
ওয়া বিহামদিকা
ওয়া বিহামদিকা
ওয়া তাবারাকাসমুকা
ওয়া তাবারাকাসমুকা
ওয়া তাআলা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া লা ইলাহা গায়রুক
ওয়া লা ইলাহা গায়রুক।
সানা
সানা
সুবহানাকা আল্লাহুম্মা
সুবহানাকা আল্লাহুম্মা
ওয়া বিহামদিকা
ওয়া বিহামদিকা
ওয়া বিহামদিকা
ওয়া তাবারাকাসমুকা
ওয়া তাবারাকাসমুকা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া লা ইলাহা গায়রুক
ওয়া লা ইলাহা গায়রুক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার হয়েছে। আমরা যখন সালাতে দাঁড়াবো কিবলার দিকে হয়ে দাঁড়াবো। কিভাবে দাঁড়াবো? সালাতে দাঁড়ালে কিবলার দিকে। আমাদের কিবলা কোন দিকে? পশ্চিম দিকে। আমাদের কিবলা কোন দিকে?
পশ্চিম দিকে।
সবাই কথা বলি একসাথে, আমাদের কিবলা কোন দিকে?
পশ্চিম দিকে।
পশ্চিম দিকে। আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে হাত তুলবো, হাত তুলে আল্লাহু আকবার বলবো। এটাকে তাকবীরে তাহরিমা বলে। কি বলে? তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমা বলে যখন আমরা হাত বাঁধবো, হাত বাঁধার সাথে সাথে আমরা সানা পড়বো। মনে থাকবে? হাত বাঁধার সাথে সাথে কি পড়বো?
সানা।
সানা পড়বো। সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। মনে থাকবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সহি করে সুন্দর করে সালাতে দাঁড়িয়ে দণ্ডায়মান হয়ে আমরা সালাত পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের সালাতকে সহি করে পড়বার তৌফিক দান করুক। বলছি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।